আমি উনি কোথায় যাবেন না যাবেন আমি কেন বলতে যাব?
তাও শেষ মুহূর্তে
কেন যাবেন কেন যাবেন না তা তো উনি বলতে পারবেন।
এক দেশ এক ভোট এই যে বৈঠক রয়েছে তাতে দুই
উনাকে নিয়ে আমরা অত চিন্তিত নই, আপনারা চিন্তিত। হ্যাঁ,
আপনি দেখা করলেন আজকে,
অভিষেকের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কি বলবেন? ধর্ণা মঞ্চেও নেই।
আজকে আপনি
পিসি পিসিকে জিজ্ঞেস করুন, আমি বলবো।
আজকে আপনি বিভিন্ন জায়গা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
আমি দিল্লিতে যা বলার বলে এসেছি ভাই, আমি এখানে বলবো না। চোর মমতাকে টাইট দিতে গেছিলাম, টাইট দিয়ে এসেছি।
সাংসদ অর্জুন সিং নিয়ে যে তালবানা চলছে, কি বলবেন? অর্জুন সিংকে তো আজকেও সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী কটাক্ষ করেছেন, দলে অসম্মানিত হচ্ছেন অর্জুন সিং।
এর উত্তর অর্জুন সিংই দিতে পারে, এর উত্তর তো আমি দিতে পারবো না, কারণ অর্জুন সিং জেনে শুনেই ওদের সঙ্গে গেছে। এখন স্বাভাবিকভাবে প্রতি পদে পদে অপমানিত হচ্ছে। ব্যারাকপুর আসন ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদী, এবং ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্মফুলে দাঁড়াবেন তিনি জিতবেন, মানে ব্যক্তি ফ্যাক্টর নয়। ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই লোক ভোট দেয়।
অর্জুন সিং যদি আবার ফিরে আসেন স্বাগত জানাবেন দলে?
না, এরকম কোনো প্রস্তাব আমাদের কাছে নেই। আর প্রস্তাব এলে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না। আমাদের পার্টির টিম রয়েছে, আমরা বসে আলোচনা করি, কিন্তু কোনো প্রস্তাব নেই। তাছাড়া আমরা কোনো ব্যক্তির উপরে নির্ভরশীলও নই। ওখানে আমাদের পার্টির কার্যকর্তারা গত দু বছর অনেক মেহনত করে কাজ করে সংগঠনকে দাঁড় করিয়েছেন এবং সেই সংগঠনই আগামী দিনে নরেন্দ্র মোদীকে সামনে রেখে নির্বাচন করবে।
দলের বর্ষিয়ান নেতাকে এভাবে বিধায়করা অপদস্থ করছে প্রকাশ্যে, এটা কি দলের নিয়ন্ত্রণ নেই বলে মনে করছেন কিছু?
এটা দলই নয়, এটা একটা company, private limited company. Trinamool দল কে বলেছে? আমি তো একুশ বছর এই পার্টিতে ছিলাম, মন্ত্রী ছিলাম। ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, দুজন মিলে চালায়, পিসি আর ভাইপো।
ইলেকশন কমিটিতে মিঠুন চক্রবর্তীর নাম নেই।
সেই ভাইপোরও তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না গত কয়েকদিন ধরে।
আপনি খুঁজতে যান, পিসি জানে ভাইপো কোথায় আছে।
ইলেকশন কমিটিতে আপনাদের যে ইলেকশন কমিটি হয়েছে রাজ্যের ক্ষেত্রে, সেখানে
ওটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, আপনাদের না ভাবলেই চলে।
Sir please.
চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম, দিয়ে এসছি, কলকাতায় এসে বললেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দিল্লিতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কলকাতায় ফিরেছেন আর ফিরে কলকাতা এয়ারপোর্টে বেশ কিছু প্রশ্ন তাকে করা হয়েছিল, কিন্তু আসল যে প্রশ্ন ওই একটাই ছিল যে দিল্লিতে কি করলেন, কাদের সঙ্গে বৈঠক করলেন। তো তার ছোট্ট একটা উত্তর দিয়েছেন যে দিল্লিতে গিয়েছিলাম আর চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম। একেবারে এই কথাটা উনি কিন্তু বললেন, চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম, দিয়ে এসেছি।
এখন কিভাবে কি টাইট দিয়ে এসছেন সেটা হয়তো আমরা ডিটেলস বলতে পারবো না, কারণ উনি বলেননি, কিন্তু এটুকু পরিষ্কার করে দিয়েছেন যে তিনি যে গিয়েছিলেন তার মধ্যে একটা অন্যতম বিষয় ছিল চোর মমতাকে টাইট দেওয়ার, এবং সেটা দিয়ে এসছেন, যেখানে যা বলার বলে এসছেন সেই কথা কিন্তু কলকাতা এয়ারপোর্টে নেমে বললেন। আর বাকি সব এমন সব আংবাং প্রশ্ন করা হচ্ছিল, উনি ওনার মতো করে উত্তর দিয়েছেন বটে, কিন্তু বাংলার মানুষ তো একটারই উত্তর জানতে চেয়েছিল যে আপনি দিল্লিতে গেলেন কি বিষয়, কি হলো, সেটা সম্পর্কে যদি আরো খানিকটা ডিটেলস জানতে পারতাম বা সেই সম্পর্কে যদি আরো কিছু প্রশ্ন থাকতো, কিছু প্রশ্ন করলে হয়তো উত্তর দিতেন দিতেন শুভেন্দু অধিকারী, কিছু হয়তো আরো ডিটেলস বলতেন, তাতে আমাদের কৌতূহল দূর হতো। কারণ আমাদের একটাই কৌতূহল ছিল ছিল যে দিল্লিতে গিয়ে কি করেছেন, বাকি প্রশ্নের উত্তর তো যখন খুশি দিতে পারবেন। তো সেই রিলেটেড আরেকটু বেশি প্রশ্ন হলে উত্তরটা আমরা কিছু আরো পেতাম, কিন্তু একটাই একবারই হয়েছে, বাকি সব অন্য প্রশ্ন। তো ওই একবারের মধ্যেই উনি যা বললেন তার মধ্যে খুব সিগনিফিক্যান্ট যে চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম সেটা দিয়ে এসছি। এখন কিভাবে দিয়ে এসছেন দর্শক সেটা নিয়ে কৌতূহল থেকে গেল, ডিটেলস কিন্তু আমরা জানতে পারলাম না। তবে দর্শক আমরা নজর করছিলাম যে আজকে উনি ওখানে গেছেন, কার কার সঙ্গে বৈঠক করছেন। তো কিছু ছবি এসছে, যেমন এটা একটা দেখলেন আগেরটা, আহ দর্শক আমি ওইটা আর একবার দেখাই আগের ছবিটা, আহ একটু ওয়েট করতে হবে। আচ্ছা দেখে নিন, আমি পরপর দেখিয়ে দিচ্ছি। দেখলেন জগদীপ ধনখড় সাহেব, আর এই যে ছবিটা চিনতে পারছেন অমিত শাহ, তার সঙ্গে ছবি। আমি তিনটে ছবি দর্শক দেখেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। হ্যাঁ বলছিলাম যে ছবিটার কথা, ইনি হচ্ছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্যপাল এবং বর্তমানে উপরাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় সাহেব, তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আর কেন্দ্রের হোম মিনিস্টার অমিত শাহ, তার সঙ্গে সাক্ষাৎ সাক্ষাৎ হয়েছে। অন্ততপক্ষে আমরা এই তিনটে নিশ্চিত করে বলতে পারছি, কারণ এই তিনটে ছবি সামনে এসছে। তিনটে ছবি কিন্তু মানে এই যে তিনজনের সঙ্গে যে বৈঠক সাক্ষাৎ, তিনটেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে যে বিষয়টা, যখন সেই মানে এই সাক্ষাৎ হয়েছে, তার মানে আমি দেখছি উনি লিখেওছেন একটি পোস্টে যে এই যে কেন্দ্র টাকা দিচ্ছে, এখান থেকে ইউসি জমা করা হচ্ছে না সময় মতো, ইউটিলাইজেশন সার্টিফিকেট বা হিসেব দেওয়া কার্যত যে যে দেওয়া হচ্ছে না, সেই সব নিয়ে নাকি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন যে এইসব ব্যাপার স্যাপার আর এগুলো দেখে শুনে পয়সা কড়ি ব্যাপারটা করবেন, কারণ এ গেলেই সব চুরি, টাকা আসে চুরি হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, টাকা সব ডাইভার্ট করে নেওয়া হয়, যে জন্য টাকা দেওয়া সেই কাজ ঠিক মতো করে হয় না, ঠিক মতো করে হিসেব দেওয়া হয় না। এইসব কথা আমি দেখছি একটা জায়গায় পোস্ট করেছেন, মানে এইসব কথা নাকি বলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে।
ফলে ওই কেন্দ্র থেকে টাকা আসবে, লুটে নেবো, লুটে পুটে নেবো, নিজের ইচ্ছা মতো করে চালাবো, সেই সব রাস্তা কার্যত বন্ধ করে দিয়ে এসছেন শুভেন্দু অধিকারী। এটাও একটা টাইটের মধ্যে পড়ে, চোর মমতাকে টাইট দেওয়া, এটাও কিন্তু একটা টাইটের মধ্যে পড়ে, যেটা খুব দরকার। কারণ কেন্দ্রীয় সরকারের টাকা মানে মানুষেরই টাকা, সুতরাং সেটা কোথাও নয়চয় হবে, লুটপাট হবে, কারো পকেটে চলে যাবে, সেটা হতে পারে না। হিসেবও দেবো না, আবার চিৎকার করবো হ্যাঁ হিসেব দিয়েছি বা দেবো কেন, টাকা দিয়েছি তো হিসেব দেবো, এইসব চলতে পারে না। তো ওই জায়গাটা যদি বন্ধ করে আসতে পারেন শুভেন্দু অধিকারী, খুব ভালো কথা। জনগণের অর্থ যাতে কোথাও নয় ছয় না হয়। আর উপরাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ, যেটা হচ্ছে যে এখানকার যে সিচুয়েশন, এবং উনি যেহেতু বাংলার রাজ্যপাল ছিলেন, উনি বাংলাটাকে ভালো করে জানেন, বোঝেন, তো উনার সামনে রাজ্যের অবস্থা, আইন শৃঙ্খলার পরিস্থিতি, এবং উনি তো রাজ্যসভার চেয়ারম্যান এবং উপরাষ্ট্রপতি, ফলে তারও কিন্তু একটা জানার একটা জায়গা আছে এবং তাকে জানানোরও একটা জায়গা রয়েছে। ফলে সেটা যদি করে থাকেন রাজ্যের আইন শৃঙ্খলা ইত্যাদি বিষয়ে অবগত করার, তাহলে সেটা কিন্তু কম কাজ নয়, সেটা কিন্তু কম কাজ নয়। এবং উনি খুব অ্যাক্টিভ রাজ্যপাল ছিলেন, আমাকে গ্রেপ্তার নিয়েও উনি টুইট করেছিলেন। আর অমিত শাহ, তো আর নতুন করে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই যে উনি কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, কেন্দ্রীয় সরকারের কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। এবং কিছু কিছু প্রশ্ন তৈরি হয়েছে, ঠিকমতো করে মুভমেন্ট হচ্ছে না, এজেন্সি ঠিকমতো করে কাজ করছে না, কোথায় কি সমস্যা। এবং উনি যেসব ডকুমেন্ট নিজে সামনে এনেছিলেন তার ভিত্তিতে এজেন্সির যে গতি কাজের, তো সেসব নিয়ে অনেক কিছু বলার থাকতে পারে। এবং উনি যেটা দাবি করে থাকেন যে ভাইপোর জেল নিশ্চিত, কিন্তু হচ্ছে না কেন, এটাও একটা প্রশ্নের। তো এবার উনি কোনো ব্যাখ্যা জানতে চেয়েছেন যে কোনো রকম অন্য দিক দিয়ে বাধা দেওয়া হচ্ছে কিনা কেন্দ্রের তরফ থেকে, বা উনি কোনো ডকুমেন্ট সাবমিট করে এজেন্সির বিরুদ্ধে কোনো নালিশ করেছেন কিনা যে দেখুন এই এই হয়েছে, এজেন্সি কাজ করছে করছে না। এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে যদি এগুলো হয় তাহলে সেগুলো কম নয় টাইট টাইট দেওয়ার ক্ষেত্রে, কারণ চোরদেরকে ধরতে হবে, কেন চোরদেরকে ধরা হচ্ছে না সেসব নিয়ে প্রশ্ন তোলা কেন্দ্রীয় হোম মিনিস্টারের কাছে, এটাও কিন্তু টাইট দেওয়ারই অঙ্গ। যারা চোরকে বাঁচানোর চেষ্টা করছেন সেই চোরগুলোকে ধরানোর জন্য যদি কোথাও কোনো দরবার করা হয় এজেন্সি বা যা আছে তাদের কাজের গতি বাড়ানোর জন্য, সেটাও কিন্তু টাইট দেওয়ার একটা অঙ্গ। ফলে এই চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম, দিয়ে এসছি বলে তো তিনটে ছবি দেখতে পাচ্ছি, মানে তিনটে বৈঠক বুঝতে পারছি। আর যদি অন্য কোথাও কিছু বৈঠক হয়ে থাকে, আরো কিছু ডকুমেন্ট সাবমিট করে, যেগুলো আমরা ছবিতে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, সেটা বলতে পারবো না। কিন্তু উনি এয়ারপোর্টে নেমে যেভাবে জোরের সঙ্গে বলছেন যে চোর চোর মমতাকে টাইট দিতে গিয়েছিলাম, দিয়ে এসছি, জোর গলায় বলছেন, কোথাও একটা আস্থা তৈরি হয়েছে, ভরসা তৈরি হয়েছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো যদি এটা সত্যি হয় তাহলে বাংলার মানুষও খুশি হবেন। বাংলার মানুষও তো চাইছেন যে এই চুরি, চোর, জোচ্চোর এগুলোকে বন্ধ করতে হবে। যদি সেটা উনি করে আসতে পারেন ওনার তরফ থেকে কোনোভাবে, বাংলা মানুষ নিশ্চয়ই এই কথা শুনে খুশি হবেন, আপনারা হয়তো অনেকে খুশি হবেন, কিন্তু আবার এটাও আমাদের মনে একটা থাকবে প্রশ্ন, কাজ দেখতে চাই। হয়তো ওনাকে আশ্বস্ত করা হয়েছে, পরে হয়তো কাজ হলো না, আমরা কাজটা দেখতে চাই। আর শুভেন্দু অধিকারী যে লড়াইটা চালিয়ে যাচ্ছেন, এই টাইট দেওয়া, চোরকে টাইট দেওয়া, এটার জন্য কুর্নিশ জানাতেই হবে যে উনি কলকাতা দিল্লি ছুটোছুটি করছেন, ডকুমেন্ট সাবমিট করছেন, চেষ্টা করছেন তার তরফ থেকে যতটা করা যায়, তো মানে সেটা করে যাচ্ছেন, এটাও একটা তার পার্ট। উনি করে এসছেন এবং আশা নিয়ে এসছেন কলকাতাতে। বেশ একটা অন্য মেজাজ দেখলাম আহ কলকাতা এয়ারপোর্টে নেমে একেবারে খোলামেলা পুরো উত্তর দিচ্ছেন খুব স্ট্রংলি, একটা আলাদা মেজাজের, মানে মেজাজ কিন্তু অনেক সময় বলে দেয় যে উনি কতটা আশ্বস্ত। আর যদি ওই মেজাজ চটা হয়ে থাকে তখন মনে হয় যে ফলপ্রসূ হয়নি বা যে আশা নিয়ে গিয়েছিলেন সেটা হয়নি, কিন্তু যেভাবে উনি এসে কথা বলছেন বেশ পজিটিভ বলেই মনে হচ্ছে। এখন কাজটা আবার দেখতে চাই পরবর্তীকালে কি হচ্ছে, যারা আশ্বস্ত করছেন তারা অ্যাকচুয়ালি কতটা কি কাজ করছেন সেটাও দেখতে চাই আমি। তবু দর্শক শেষে আবার বলবো, তার তরফ থেকে চেষ্টার কিন্তু কোনো ত্রুটি নেই। এই চোর জোর চোর চুরি, এই যে চোর মমতা নাকি বললেন, মানে এইসবের ক্ষেত্রে তার চেষ্টার কিন্তু কোনো ত্রুটি নেই। আর আমি শেষে আবারও বলবো, তাকে গুরুত্ব দেওয়া, ডাকা, বোঝা, শোনা, সে কেন্দ্রীয় হোম অর্থমন্ত্রী হন, হোম মিনিস্টার হন বা উপরাষ্ট্রপতি হন, তাকে ডাকা, তার সঙ্গে বৈঠক করা, তার সঙ্গে সময় দেওয়া, শোনা, এটা কিন্তু কোথাও একটা বার্তা দেয় যে শুভেন্দু অধিকারীর যে গুরুত্ব, যতই তৃণমূল কংগ্রেস তাকে নিয়ে উপহাস করার চেষ্টা করুক, তাকে ছোট করার চেষ্টা করুক, একঘরে করে দেওয়ার চেষ্টা করুক, সেটা যে হয়নি সেটা কিন্তু পরিষ্কার। উনি দিল্লিতে যাচ্ছেন, এক গুচ্ছ বৈঠক করছেন, তারপর উনি কিন্তু ফেরত আসছেন। ফলে মানে টক্করটা যে উনি দিতে পারবেন এবং কেন যে উনাকে নিয়ে শাসক দল এত চিন্তিত রাজ্যের, এটা কিন্তু পরিষ্কার। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.